নরম হওয়া ভালো, কিন্তু দেশের সুরক্ষার প্রশ্নে লোহার মতো শক্ত হতে হয়। তো ভাবুন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মানচিত্রটা এক নয়। ভারত তখন পাঁচশো বাষট্টিটি ছোট বড় দেশীয় রাজ্যে বিভক্ত। প্রতিটি রাজার আলাদা জেদ, আলাদা স্বপ্ন। ভারত কি তবে টুকরো টুকরো হয়ে যাবে? এই সংকটময় মুহূর্তে দিল্লির রাইসিনা হিলসের এক অন্ধকার ঘরে এক ব্যক্তি বসে আছেন। চোখে তার অদম্য উজ্জ্বলতা, মুখে কম হাসি, কিন্তু চোয়াল শক্ত। তিনি কথা বলেন মেপে, কিন্তু কাজ করেন ঝড়ের গতিতে। কেউ তাকে বলেন রকস্টেডি, কেউ বলেন কঠোর, কিন্তু প্রশ্নটা আরও গভীর। এই কঠোরতা কি কেবল ক্ষমতার জন্য ছিল, নাকি এর মূলে ছিল অখণ্ড ভারত গড়ার এক পাগল করা প্রেম? তার নাম sardar vallabhbhai patel, যাকে ইতিহাস চেনে লৌহ মানব হিসাবে। আজকের এই বিশেষ ডকুমেন্টারিতে আমরা কোনো রাজনৈতিক বিতর্ক করব না। আমরা জানব একজন সাধারণ কৃষকের ছেলের অসাধারণ হিরোইজম এবং দূরদর্শিতার গল্প। জানব কিভাবে তিনি শূন্য থেকে আজকের এই সুবিশাল ভারতের মানচিত্র তৈরি করেছিলেন। এটি কেবল একটি জীবনী নয়, এটি ভারতের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের এক সিনেমাটিক জার্নি। তো কাদামাটি থেকে উঠে আসা এক নেতা। আঠারোশো পঁচাত্তর সালের একত্রিশ অক্টোবর গুজরাটের নাদিয়াদ জেলার এক সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন বল্লভভাই। কিন্তু তার জীবন সাধারণ ছিল না। ছোটবেলায় থেকেই তার চরিত্রে ছিল অদ্ভুত এক দৃঢ়তা। একটি বিখ্যাত গল্প আছে, একবার তার শরীরে একটি বড় ফোড়া হয়েছিল। গ্রামের নাপিত যখন সেটি গরম লোহা দিয়ে পোড়াতে ইতস্তত করছিল, তখন বালক বল্লভভাই নিজেই সেই লাল টকটকে গরম লোহা নিজের শরীরে চেপে ধরেন। ব্যথায় তার চোখ মুখ লাল হয়ে গিয়েছিল, কিন্তু মুখ থেকে টু শব্দটি বের করেননি। এই সহনশীলতা বা ঘুরে দাঁড়ানোর ক্ষমতা তার রক্তে ছিল। তার বাবা জাবের ভাই প্যাটেল ছিলেন একজন ধার্মিক এবং সৎ। বাবার কাছ থেকেই তিনি শিখেছিলেন যে সত্যের পথে থাকতে মাথা নত করার প্রয়োজন নেই। বিদ্যালয়ে পড়ার সময় থেকেই তিনি ছিলেন অত্যন্ত অর্গানাইজড। একবার এক শিক্ষক অন্যায়ভাবে এক ছাত্রকে শাস্তি দিলে বল্লভভাই গোটা স্কুল ধর্মঘট করিয়ে ছেড়েছিলেন। তিনি বুঝেছিলেন একাকী লড়াই করে জেতা কঠিন, কিন্তু মানুষকে একত্রিত করলে পাহাড়কেও টলানো সম্ভব। প্যাটেলের ইচ্ছা ছিল ব্যারিস্টারি পড়ার, কিন্তু অভাব ছিল নিত্যসঙ্গী। তিনি বই ধার করে নিজে পড়াশোনা করেন। এরপর তিনি পাড়ি জমান ইংল্যান্ডে। মাত্র তিরিশ মাসে তিন বছরের আইন কোর্স শেষ করে তিনি ফিরে আসেন এবং হয়ে ওঠেন আহমেদাবাদের সবচেয়ে প্রভাবশালী ফৌজদারি আইনজীবী। জীবন ছিল বিলাসবহুল, ইউরোপীয় পোশাক, দামি সিগার এবং ক্লাব লাইফ। কিন্তু নিয়তি তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। মহাত্মা গান্ধীর সঙ্গে এক সাক্ষাৎ তার জীবনের সব প্রায়োরিটি বদলে দিল। তিনি কোট ছেড়ে দিলেন, দামি পোশাক পুড়িয়ে খদ্দর পরলেন এবং ভারতের স্বাধীনতার যুদ্ধের এক সৈনিক হয়ে উঠলেন। তো রাজনীতির রণাঙ্গনে উত্তরণ। রাজনীতিতে প্যাটেলের প্রবেশ কোনো শখের বশে ছিল না, বরং তা ছিল প্রয়োজনের তাগিদে। উনিশশো আঠারো সালের খেদা সত্যাগ্রহ ছিল তার রাজনৈতিক জীবনের প্রথম বড় পরীক্ষা। বন্যায় ফসল নষ্ট হয়ে গেলেও ব্রিটিশ সরকার কৃষকদের ওপর করের বোঝা চাপিয়ে দিলেন। গান্ধীজির নির্দেশে প্যাটেল প্রতিটি গ্রামে গিয়ে কৃষকদের একজোট করেন। তিনি শিখিয়েছিলেন সরকারের সামনে মাথা নিচু না করে কিভাবে সিভিল ডিসোবিডিয়েন্স করতে হয়। তবে তাকে প্রকৃত সর্দার উপাধি এনে দেয় উনিশশো আঠাশ সালের বারদৌলি সত্যাগ্রহ। ব্রিটিশরা তিরিশ শতাংশ কর বৃদ্ধি করেছিল। প্যাটেল এমন এক শৃঙ্খলা তৈরি করেছিল যে ব্রিটিশ পুলিশ গ্রামের ঘরে ঘরে ঢুকেও কোনো পুরুষকে খুঁজে পেত না। সবাই আত্মগোপন করে আন্দোলন চালাচ্ছিল। এই অসামান্য লিডারশিপ দেখে গান্ধীজি তাকে সর্দার বলে ডাকেন। প্যাটেল জানতেন স্বাধীনতার জন্য শুধু স্লোগান দিলে হবে না, প্রয়োজন গ্রাউন্ড ওয়ার্ক। প্যাটেলের রাজনৈতিক দর্শনের মূলে ছিল প্র্যাগমেটিজম, অর্থাৎ বাস্তববাদ। তিনি নেহরুর মতো রোম্যান্টিক বা আদর্শবাদী ছিলেন না, তিনি ছিলেন বাস্তববাদী। তিনি জানতেন ব্রিটিশদের সরাতে হলে কংগ্রেসকে একটি শক্তিশালী মেশিনের মতো চালাতে হবে। তিনি ছিলেন দলের মূল সংগঠক। ফান্ড সংগ্রহ থেকে শুরু করে প্রার্থীদের টিকিট দেওয়া সবকিছুই তিনি কঠোর হাতে নিয়ন্ত্রণ করতেন। তার শৃঙ্খলাবোধ এতটাই প্রখর ছিল যে বড় বড় নেতারাও তাকে ভয় পেত। তো ভারত সংযোজন, অপারেশন ইউনিটি, উনিশশো সাতচল্লিশ সাল। ভারত স্বাধীন হচ্ছে, কিন্তু জিন্নাহর পাকিস্তান আলাদা হওয়ার পাশাপাশি অন্য এক মহাবিপদ ঘনিয়ে এলো। ব্রিটিশরা ঘোষণা করল পাঁচশো বাষট্টিটি দেশীয় রাজ্য চাইলে স্বাধীন থাকতে পারে। জুনাগড়, হায়দ্রাবাদ এবং ভোপাল বেঁকে বসল। তারা ভারতের পেটের ভেতর আলাদা দেশ হতে চায়। মাউন্টব্যাটেন এবং নেহেরু যখন কূটনৈতিক জটিলতায় ব্যস্ত, তখন প্যাটেল হাতে নিলেন গাজর এবং লাঠি। তিনি প্রত্যেক রাজাকে বোঝালেন, হয় শান্তিতে ভারতে যোগ দিন এবং প্রিভি পার্স অর্থাৎ রাজভাতা নিন, নয়তো জনগণের বিদ্রোহের মুখে পড়ুন। জুনাগড়ের নবাব যখন পাকিস্তানে যোগ দেওয়ার কথা বললেন, প্যাটেল এক মুহূর্ত দেরি না করে সেখানে সেনাবাহিনী পাঠিয়ে দিলেন। নবাব পালিয়ে গেলেন, কিন্তু সবচেয়ে বড় বাধা ছিল হায়দ্রাবাদের নিজাম। নিজাম ভাবছিলেন পাকিস্তান তাকে সাহায্য করবে। প্যাটেল তখন নেহেরুর অসম্মতি সত্ত্বেও অপারেশন পোলো শুরু করতে নির্দেশ দিলেন। মাত্র পাঁচ দিনে হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হলো। প্যাটেলকে কেন আর্কিটেক্ট অফ মডার্ন ইন্ডিয়া বলা হয়? কারণ তিনি যদি এই রাজ্যগুলোকে একত্রিত না করতেন, তবে আজ আমাদের এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে পাসপোর্ট লাগত। কাশ্মীর ইস্যুতেও তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত স্পষ্ট। তিনি চেয়েছিলেন বিষয়টি সরাসরি সমাধান করতে, কিন্তু জাতিসংঘের হস্তক্ষেপের ফলে তা জটিল হয়ে পড়ে। প্যাটেল ছিলেন সেই ব্যক্তি যিনি ঠান্ডা মাথায় মানচিত্র আঁকতেন এবং তা বাস্তবায়নে বিন্দুমাত্র দ্বিধা করতেন না। তো লৌহ মানবের প্রশাসনিক দূরদর্শিতা। স্বাধীনতার পাওয়ার পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রশাসন চালানো। ব্রিটিশরা চলে যাওয়ার পর আইসিএস অফিসারদের কি হবে, নেহেরু এবং অনেক কংগ্রেস নেতা এদের উপরে ক্ষুব্ধ ছিলেন, কিন্তু প্যাটেল ছিলেন ভিশনারি। তিনি জানতেন দেশ চালাতে হলে দক্ষ আমলাতন্ত্রের প্রয়োজন। তিনি তৈরি করলেন ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, অর্থাৎ আইএএস। তিনি আমলাদের বলতেন স্টিল ফ্রেম অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের ইস্পাত কাঠামো। প্যাটেলের আরেকটি বড় অবদান হল ভারতের কৃষকদের অর্থনৈতিক মুক্তি। তিনি আমূল দুগ্ধ সমবায়ের ভিত্তি প্রস্তর স্থাপন করতে সাহায্য করেছিলেন। তিনি জানতেন রাজনৈতিক স্বাধীনতা অর্থহীন যদি অর্থনৈতিক স্বনির্ভরতা না থাকে। রিফিউজি ক্রাইসিস মোকাবেলায় তার ভূমিকা ছিল অতুলনীয়। দেশভাগের পর যখন লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে ভারতে আসছিল, প্যাটেল দিনরাত এক করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন। তার স্বাস্থ্য ভালো ছিল না, কিন্তু তিনি এক মিনিটের জন্য বিশ্রাম নিতেন না। তার কাছে ব্যক্তিগত সুখের চেয়ে দেশের নিরাপত্তা অনেক বেশি মূল্যবান। সংগঠন ও ত্যাগের এক বিরল দৃষ্টান্ত। প্যাটেল চাইলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতে পারতেন। উনিশশো ছেচল্লিশ সালে কংগ্রেসের পনেরোটি প্রাদেশিক কমিটির মধ্যে বারোটি প্যাটেলের নাম প্রস্তাব করেছিল, কিন্তু গান্ধীজির অনুরোধে তিনি পিছিয়ে যান এবং জওহরলাল নেহরুকে পদ ছেড়ে দেন। ইতিহাসে এমন সেলফ স্যাক্রিফাইস খুব কম দেখা যায়। তিনি কোনোদিন পদের লোভে রাজনীতি করেননি। তিনি চেয়েছিলেন শক্তিশালী একটি ভারত। প্রধানমন্ত্রী না হয়েও তিনি ছিলেন দেশের ডেপুটি প্রাইম মিনিস্টার এবং স্বরাষ্ট্রমন্ত্রী। নেহরুর সঙ্গে তার মতাদর্শগত পার্থক্য ছিল আকাশ পাতাল। নেহরু ছিলেন সমাজতন্ত্রী এবং পশ্চিমা উদারবাদে বিশ্বাসী, আর প্যাটেল ছিলেন খাঁটি ভারতীয় মাটির মানুষ এবং রক্ষণশীল অর্থনীতির সমর্থক। কিন্তু দেশের স্বার্থে তারা দুজন একে অপরের পরিপূরক হিসেবে কাজ করেছেন। প্যাটেল ছিলেন সেই নো ননসেন্স লিডার, যিনি কঠিন সিদ্ধান্ত নিতে হাত কাঁপতেন না। হিন্দু মুসলিম দাঙ্গা দমনে তার ভূমিকা ছিল অত্যন্ত কঠোর, কারণ তিনি শান্তি রক্ষা করতে জানতেন। তো মহাপ্রয়াণ এবং চিরন্তন উত্তরাধিকার। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই ডিসেম্বর ভারতের আকাশে শোকের ছায়া নেমে এলো। মুম্বাইয়ের বিড়লা হাউসে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই মহানায়ক। তার মৃত্যুর সময় তার ব্যাংক অ্যাকাউন্টে ছিল মাত্র কয়েকশো টাকা এবং পরনের খদ্দর। দেশের জন্য সবকিছু দিয়ে যাওয়া এই মানুষটি নিজের জন্য কিছুই রাখেননি। প্যাটেল চলে গিয়েছিলেন, কিন্তু তিনি আমাদের দিয়ে গেছেন অখণ্ড ভারত। আজকের স্ট্যাচু অফ ইউনিটি, যা বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি, সেটি কেবল পাথরের কাঠামো নয়, সেটি প্যাটেলের সেই সুউচ্চ ব্যক্তিত্বের প্রতীক। আজ যখন আমরা ভারতের অখণ্ডতা নিয়ে কথা বলি, তখন প্যাটেলের নাম সবার আগে আসে। তার পলিটিক্যাল will আজ আমাদের অনুপ্রাণিত দেয়। তো sardar vallabhbhai patel কেবল একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন ভারতের অন্তরাত্মা। তিনি আমাদের শিখিয়েছেন নরম হওয়া ভালো, কিন্তু দেশের সুরক্ষার প্রশ্নে লোহার মতো শক্ত হতে হয়। তার কঠোরতা ছিল আমাদের নিরাপত্তার ঢাল। আজকের এই ডকুমেন্টারিটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে শেয়ার করুন, যাতে বর্তমান প্রজন্ম জানতে পারে কিভাবে তিলে তিলে এই দেশ গড়ে উঠেছে। প্যাটেলের জীবনের কোনো ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে, কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আপনি কোন জাতীয় বীরের গল্প শুনতে চান আমাদের জানান, আমরা আসবো সেই বীরগাথা নিয়ে। ভালো থাকুন, দেশকে ভালোবাসুন। জয় হিন্দ।